গুড ইভিনিং বন্ধুরা, আজকে অনেকটা দেরি হয়ে গেল আসতে। বলো, এই দাবদাহতে তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে প্রিপারেশন নিয়েছো, যা যা করার সবাই জানে, আমার সকল বন্ধুরাই জানে, আমি যখন জানি আমার সকল বন্ধুরাই জানে যে গরমে কি কি করলে ভালো থাকা যায়। আর ডাক্তার তো বলেই দিয়েছে, আবহাওয়া দপ্তর থেকে সতর্ক বানিয়ে এসে গেছে, সতর্কতা জারি হয়েছে। সুতরাং বন্ধুরা আমরা সবাই মোটামুটি নিজেদের সাধ্য মতোই তৈরি আছি, সেইভাবেই চলার চেষ্টা করছি, ভালো থাকতে কে না চাই। তো চলে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে কিমা পাগলি, কিমা পাগলিকে বা জলহস্তি পাগলি, যেটাও তোমরা মানে তোমাদের শুনতে সুবিধা হবে সেটাই বলবো। জাস্ট পাগলি বললেও মন্দ লাগে না, ওই যে এতগুলো নাম তো আছেই, যে কোনো একটা মধ্যে মধ্যে বলবো তাহলেই হবে। তো কিমা পাগলি ভিডিও দেখলাম, সে কৃষাণুর মাকে নিয়ে ভিডিও করেছে। কৃষাণুর মায়ের ভিডিওতে তার ভীষণ অবজেকশন, সে কেন খাচ্ছে, সে কেন চাউ খেয়ে রাত্রিরে শুয়ে পড়লো, তার দাদা জল পুকুর ধারে গেছে, সে ডাকছে দাদা ভাই দাদা ভাই, কি একটা হারিয়ে গেছে পুকুরের জল শোকা, ও দা দা না কি যেন হারিয়েছে, পায় কি জলটা শুকিয়ে গেছে, যদি পাই সেই আশায় নেমেছে। দাদা একটা উত্তর দেয়নি। হ্যাঁ, এটা খারাপ লেগেছে, এটা ভালো লাগেনি বন্ধুরা, একদমই ভালো লাগেনি। তো কিমার দিন রাত চিন্তা, ওর গলায় এই হয় না গরমকালে কীরকম র্যাশ বেরোয়, এটাকে র্যাশই তো বলে, র্যাশ বেরোয় না গায়ে, ঘামাচি, ঘামাচি তো আছে, তার সাথে দেখবে অনেকের স্কিনে র্যাশ পড়ে, ভীষণভাবে র্যাশ পড়ে, সেটা টিনার হয়েছে, র্যাশ পড়ছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, মানে হাজার একটা অবজেকশান বন্ধুরা তোমাদের কিমা বোঝাতে বোঝাতে শেষ হয়ে যাচ্ছে, জাস্ট পাগলি বোঝাতে বোঝাতে শেষ হয়ে যাচ্ছে। ও এরকম খারাপ মেয়ে, ও এরকম তাই, মানে আমি বুঝছি না ও কি চায়। তবে হ্যাঁ, এটুকু বুঝে গেছি জাস্ট পাগলি একটা কন্টেন্ট চাই, ওর এই এলো বাতারি বকে যাবে আর তার উপরে ভিত্তি করে ভিউজ কামাবে, এছাড়া ওর কিচ্ছু মানে চিন্তা ভাবনা নেই। ওর চিন্তা ভাবনা দিন রাত হচ্ছে নিজেকে নিয়ে, দিন রাত ও কী করে ভিউজ কামাবে, ওর শরীরের মনে চাহিদা মেটাবে, এর বাইরেও নিজের ফ্যামিলিকে দেখে না তো কাকে দেখবে, কিচ্ছু না। কার ঘরে কখন আর টুক করে দেশলাই জেলে দেবে, দিয়ে সংসারকে দাও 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 করে জ্বালাবে। আর আজকে ডিজিটাল ভিখারির কথা বলবো না, কারণ ওই অধ্যায়টা রোজ রোজ এ একই কন্টেন্ট করতে আমারও বড্ড বোর লাগছে। দেখা যাক আমি নতুন কি কন্টেন্ট পাই, চিন্তা তো করছি, দেখছি তো অনেকের ভিডিও দেখছি, দেখা যাক, শুরু করতে হবে ভাই। একই কন্টেন্ট একই ঘষা মাজা করতে আমারই নিজের বোর লাগছে। কি বলবো এই এক কথা, কৃষাণুকে মায়ের কাছে দাও, ওর বাবা কেন ওরম করছে, কিমা পাগলি কেন এরম করছে, ও কেন welcome কেন এরম বলছে, ও কেন ওই বলছে। না ভাই, এ আর ভালো লাগছে না, আমার অন্তত ভালো লাগছে না। আমি তোমরা বুঝতেই পারছো একটু ঝিমিয়ে গেছি কন্টেন্ট একে তো গরমে ঝিমিয়ে আছি, তার মধ্যে কন্টেন্ট মনে মতো না পেলে না আমার ভিডিও করতে ভালো লাগে না। এ কি করবো, এ একই কথা সবাই মিলে কি বলবো, সবাই তো বলছে, তাহলে আমি আর কি নতুন করে বলবো? আর নতুন করে দেখো, কন্টেন্ট যখন সবাই করছে আমাকেও করতে হবে, ওটা কোনো কথা নয়। এই কথাটা মনে হয় একটু ভুল বলে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, কিন্তু আমি প্রাণ পাচ্ছি না কন্টেন্ট করে। আমি যে কন্টেন্ট করব, আমি যে আনন্দ, বেশ মনের একটা আনন্দ সহকারে বেশ স্বতঃস্ফূর্তভাবে কন্টেন্টটা করব, কিন্তু আমি সেটা পারছি না। আমার যেন কিরম বোরিং ব্যাপার হয়ে গেছে, কিছুই ভাল লাগছে না। যে টিনা সন্দীপের এই ব্যাপারটা কবে মিটবে, কবে মিটবে? ওদিকে যেমন কি বলে মন্দিরা সোমনাথের ব্যাপারটা একটা স্টেবল হয়েছে, একটা স্থিতিশীল জায়গায় এসছে। এরপরে ও কার সাথে মানে গল্প করলো, পরকিয়া করলো, কে কী করলো, আর ওইটা নিয়ে আর মনে হয় নাড়াঘাটা না করাই বুদ্ধিমানের কাজ। এবার ওদের ছেড়ে দেওয়া দরকার। মন্দিরা সোমনাথ সোমনাথ ওদের মতন থাকুক, রিমি প্রীতম দিশানি ওদের মতন থাকুক, আমাদের সন্দীপ টিনা ওদের মতন থাকুক। এইবার মনে হয় কন্টেন্ট নতুন কিছু আমাদের বার করার দরকার। এই বড্ড বোরিং ভিডিও হয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না। এটা আমার ভিডিও, আমার ব্লগ, আমার একদম ভালো লাগছে না রোজ রোজ এক কথা বলতে। তো বন্ধুরা আজকে আর কি বলবো, কিমা পাগলির ওই একই কথা, একই কথা, একই কথা। বলছি না আমার ভালো লাগছে না এই ধরনের ভিডিও করতে, মানে কোনো উৎসাহই পাচ্ছি না আমি ভিডিও করে। কি বলবো এখানে, কিচ্ছু বলার নেই, কোনো উৎসাহই পাচ্ছি না। ওই বাংলাদেশের এক আড়স না ঢেঁড়স কে আছে, মানে বেজন্মা বাংলাদেশের, বিদেশের এক ঢেঁড়সই বলি, ওই একজন আছে, ওর ভিডিও তো দেখলেই মাথা গরম হয়ে যায় বন্ধুরা, কোনো আগা পাশতলা কিচ্ছু বুঝি না। টিন টিন ভাঙাটা এই যাচ্ছে সেই যাচ্ছে, ভাই আমি না এগুলো নিতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে, আমি এরকম করে ভিডিও করতে পছন্দ করছি না। একটা কন্টেন্ট পাবো, সুন্দর করে বলতে পারবো, নিজের মনের কথা বলতে পারবো, তবে তো ভালো লাগবে। এ কি বলবো বলো তো এইসব বিষয়ের ওপরে একই কন্টেন্ট, একই মানুষ, একই সাবজেক্ট, আর ঘুষতে ভালো লাগছে না। আমার মনে হয় এগুলো এবার এদের শেষ করা উচিত। রোজ রোজ এই একই জিনিস একই জিনিস, আমার মনে হয় বন্ধুদেরও দেখতে বোর লাগছে। এবার এগুলো, এই কন্টেন্টগুলো শেষের দিকে যাওয়া উচিত। আর এই যে ক্রিয়েটারদেরও বলি, এবার এগুলো শেষ করো, করে বাবা তোমরা সুখে শান্তিতে ঘর সংসার করো, সবাই ভালো থাকো, তাহলেই হবে। এই গরমের মধ্যে এই একই ঘষা মাজা করতে আমার বোর লাগছে বন্ধুরা। ওই জন্য আজকে আমি ভিডিও করে তোমাদের আমার মনের কথাটা আজকে বললাম যে এ বড্ড বোরিং লাগছে, বিচ্ছিরি লাগছে, আমার ভালো লাগছে না। কিষাণুর বাবা মা দুজনকেই পাক, তবে হ্যাঁ বাবা মাকে পেতে গেলে এক জায়গায় থাকতে হবে, এইটা তো কোনো এই বিষয়টা নতুন করে এখনকার অন্তত কলিযুগে দাঁড়িয়ে 2024-এ এই বিষয় চলেই না। এটাও আর একটা বোরিং সাবজেক্ট। একসাথে না থাকলে বাবা মাকে পাওয়া যাবে না, না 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 না, ওসব কোনো ব্যাপার নেই। বাবা মার না পোষালে না থাকতেই পারে, কিন্তু বাচ্চা দুজনের কাছেই থাকবে। বাচ্চা যেন বাবা মার সান্নিধ্য পায়, ভালোবাসা পায়, আশীর্বাদ পায়, এটুকু তো চাইতেই পারি না। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে আমি একটু বোর হয়ে গেছি ব্যাপারটাতে। কিছু করার নেই বন্ধুরা, কিচ্ছু করার নেই। কেন আমি কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, কিচ্ছু করার নেই। আবার পাই তখন একটা স্বতঃস্ফূর্তভাবে আসবো, মনের কথা সুন্দর করে বলতে পারবো, কিছু বলতে আসবো তো। এখানে কি বলবো, কি বলবো এদের দেখে আর, ওই জন্য আমি দেখলাম না, আমার মনের কথাটা আজকে বন্ধুদের জানাই, তারপরে দেখি কি কন্টেন্ট পাই। ভিডিও তো রোজই দেবো, দেখা যাক। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আবার আগামীকাল চলে আসবো, দেখি কি কন্টেন্ট পাই বন্ধুরা। তবে ইচ্ছা আছে নতুন কিছু, নতুন কিছু, দেখা যাক, দেখা যাক বন্ধুরা। এত controversy র জন্যে আমার এত বন্ধুরা আছে, তারাও তো সে একই ঘষা মাজা করছি আমরা সবাই, সবাই একই ঘষা মাজা করছি, আমার ঠিক পোষাচ্ছে না। তো দেখা যাক সকল বন্ধুরা কি করে, যে যার মতন তো কন্টেন্ট দেবে, আমি আমার মতন দেখি খুঁজে পাই কিনা, তারপরে আবার কন্টেন্ট দেবো। তবে হ্যাঁ, আগামীকাল আসবো, কি নিয়ে আসবো আমি এখনও কিছু বলতে পারছি না, দেখা যাক বন্ধুরা। তোমরাও অপেক্ষা করো, আমিও অপেক্ষা করি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে যা যা করার সবটা নিজেদের প্রতি করো, পরিবারের সদস্যদেরও খেয়াল রেখো, নিজেদেরও খেয়াল রেখো। Good night, tata.